বয়সকালে ব্যাংক ব্যালেন্সে কত টাকা থাকলো তার থেকেও বেশি ইম্পর্টেন্ট মনে হয় স্মৃতিতে কত মেমোরি জমা হলো। তাই আমি অবসর পেলেই ঘুরতে বেরিয়ে পড়ি কোনো অচেনা অজানা জায়গার সন্ধানে। বিছানায় শুয়ে ল্যাদ খাওয়ার থেকে মনে হয় পাহাড়ের কোলে এক কাপ গরম কফির সাথে এক বাটি গরম ম্যাগি খাওয়ার অভিজ্ঞতাই আলাদা। আর কথাতেই আছে, travel makes you wise. তাহলে আর দেরি না করে শুরু করে দিই কিন্নর কল্পা spiti সিরিজের আর একটা brand new episode.
Good morning সবাইকে, আরও একটা নতুন এপিসোডে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে তারিখ হচ্ছে কুড়ি অক্টোবর, আর আজকে আমরা রয়েছি Kaza তে। Kaza তে আমাদের এখন সময় হচ্ছে আটটা সাতাশ, আর এখন টেম্পারেচার হচ্ছে এখানে এক ডিগ্রি সেন্টিগ্রেড। আর আমরা আজকে kaza থেকে চলে যাব Losar এ। তার পথে দেখব Kibber ভিলেজ, chicham bridge, আরও যা যা সাইট সিন পড়বে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আর এখন আমরা যে হোটেলটায় রয়েছি সেই হোটেলের চারপাশটা একবার দেখে নাও। এই রিসর্টটার নাম হচ্ছে spiti সারাই রিসর্ট। আর এটা একদম চারদিকে একটা রুক্ষ পাহাড় দিয়ে ঘেরা একটা মরুভূমির মতো দেখতে একটা জায়গাতে রয়েছি। আর ঠান্ডা এই জন্য প্রচণ্ড এখানে, কারণ এই পাহাড়গুলো এরকম দেখতে হওয়ার কারণ হচ্ছে কিছুদিন পরে মানে নভেম্বরের ফার্স্ট উইক থেকে এখানে প্রবল তুষারপাত হয়। আর তুষারপাত হওয়ার ফলে এই পাহাড়গুলোর কোনো গাছ নেই, তো এখানে অক্সিজেন লেভেলও কম আসে। তো যারা এখানে ঘুরতে আসবে, সে জুন মে জুন মাসেই হোক বা অক্টোবর নভেম্বরে এই সময়ই হোক না কেন, তারা কিন্তু অবশ্যই ঠান্ডার জামা কাপড় ক্যারি করবে। আর একটা মানে জিনিস যেটা চোখে পড়লো, যেটা না বললেই নয়, অবাক করার মতো ব্যাপার, আমরা যে শহরে এত অভ্যস্ত হয়ে পড়েছি, এত টেকনোলজির মধ্যে থেকে এত বড় হচ্ছি আমরা, কিন্তু আমরা সেই আমাদের পুরোনো দিনের সেই প্রাকৃতিক জিনিসগুলো নষ্ট করে ফেলছি। যেমন এখানে এসে চোখে পড়লো এই গাছ ভর্তি কিন্তু চড়াই পাখি, যেটা এখন শহরে প্রায় দেখাই যায় না, প্রায় বিলুপ্ত হয়ে গেছে। নেটওয়ার্কের জন্য, টাওয়ার বসানোর জন্য চড়াই পাখি দেখাই যায় না। কিন্তু এখানে গাছ ভর্তি চড়াই পাখি সারা সকাল থেকে আলো ফোটা থেকে কিচিরমিচির কিচিরমিচির শব্দ করছে। তো সেটা আমি এই ভিডিওতে যোগ করতে বাধ্য হলাম যে আমরা টেকনোলজির পিছনে ছুটে আমরা কত প্রাকৃতিক জিনিস হারিয়ে ফেলছি। আর এই spiti সরাই রিসর্টে আমরাই হচ্ছি এখানকার এই বছরের মতো লাস্ট গেস্ট। আবার এই রিসর্ট ওপেন হবে মে মাসের শুরুর দিকে। তো এই ছ মাস এই রিসর্ট পুরোপুরি বন্ধ থাকবে, কারণ এখানে প্রবল তুষারপাতের জন্য রাস্তাঘাট পুরো বন্ধ হয়ে যায়। তো আজকে আমরা চলে যাবো সাইট সিনে, আবার দেখা হচ্ছে।
সকাল সকাল কাঁপতে থাকা ঠান্ডার মধ্যে যখন চোখের সামনে হাজির হয় গরম গরম ব্রেকফাস্ট, তখন বোধহয় খিদে আর মনের ইচ্ছে দুটোই একসাথে ঝাঁপিয়ে পড়ে। ব্রেকফাস্ট সেরে নিয়ে spiti নদীকে সাথে করেই আমরা চলতে শুরু করলাম। আর আজকে আমাদের জার্নি আবার শুরু হলো এই রুক্ষ এক প্রকৃতিকে সঙ্গী করে।
Spiti valley পুরোটাই বরফে ঢাকা থাকে শীতের সময়, তাই স্পিতি ভ্যালিকে শীতল মরুভূমিও বলা হয়ে থাকে। আর আপনারা তাকালেই দেখতে পাবেন যে পাহাড়গুলোয় সবুজের লেশ বিন্দু মাত্র নেই। এর কারণ হচ্ছে পাহাড়গুলো শীতকালে সবসময় বরফে ঢাকা থাকে।
Kaza থেকে Losar এর দিকে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, আর এখন রাস্তার ধার দিয়ে একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা, কারণ এখান থেকে উপরে ওই যে দেখা যাচ্ছে key monastery, আমরা ওই কি মনেস্ট্রিতেই যাব এখন। এখান থেকে একটা অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে, তার জন্য আমরা গাড়ি থামিয়ে এখানে নামলাম।
পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে জমে থাকে নতুন কোনো গল্প, আর সেই গল্পগুলো উন্মোচন করতেই তো আমাদের বারবার ফিরে যেতে হয় সেই চেনা পরিচিত পাহাড়ে।
এখন চলে এসেছি কি মনেস্ট্রিতে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার ছশো আটষট্টি ফিট, মানে প্রায় চার হাজার একশো ছেষট্টি মিটার উঁচুতে অবস্থিত একটি মনেস্ট্রি। এটা সকাল সাতটায় ওপেন হয় আর সন্ধ্যে সাতটা অবধি এটা খোলা থাকে। আর আজকে এই কি মনেস্ট্রিতে একটা দীর্ঘায়ু কামনা করার জন্য প্রবচন শোনানো হচ্ছে। তো আমরা লাকি যে সেটার মধ্যে আসতে পেরেছি। অগণিত এই ধর্মের মানে বৌদ্ধ ধর্মের মানুষরা এখানে দলে দলে আসছেন। তো আমি ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি ওখানে কি চলছে, দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকো। <laughs> কি কিউট, বাপরে বাপ,
পায়ের জুতোর সাইজটা দেখেছো? নিচে দেখো।
কি কিউট।
কি মনেস্ট্রিতে প্রবেশ করার পর একটা অদ্ভুত ঘটনা ঘটলো। সেটা হচ্ছে, যখন কি মনেস্ট্রির চত্বরটায় প্রবেশ করলাম, দেখলাম শয়ে শয়ে মানুষ সেখানে বসে আছেন প্রেয়ার শোনার জন্য, আর উপরে একজন বসে আছেন, মানে ওনাদের ধর্মগুরুই হবে হয়তো, তিনি স্পিচ দিচ্ছেন দীর্ঘায়ু কামনার জন্য। ভাষা, জাতি, ধর্ম কিংবা বর্ণ আলাদা আলাদা হলেও প্রত্যেক মানুষের ভগবানের কাছে নিবেদন মনে হয় একদম এক, কারণ সেই ভাষা তো একই ভাষা, সবাইকে ভালো রাখার ভাষা, সবাইকে সুখে রাখার ভাষা।
কি মনেস্ট্রির মধ্যে প্রেয়ার চলছে, আর এখানে সব দেখুন শয়ে শয়ে মানুষ বসে আছেন সেই প্রেয়ারে অংশগ্রহণ করেছেন। আর এখানে যে দীর্ঘায়ু কামনার জন্য আজকে প্রবচন হবে সেই জন্যেই এত ভিড়। আর আমরা লাকি যে আমরা এই অনুষ্ঠানে সামিল হতে পেরেছি। দেখুন কীভাবে মানুষ বসে আছে। স্পিচ চলছে বলে এখন মনেস্ট্রি বন্ধ রয়েছে, তা আমরা ভিতরে ঢুকতে পারলাম না। কিন্তু এটাও একটা অদ্ভুত জিনিসের সাক্ষী রইলাম যে এটা বছরে একবারই হয় যে দীর্ঘায়ু কামনা করার জন্য স্পিচ দেওয়া হয়, আর তার সাথে প্রেয়ার তো আছেই। খুব লাকি মনে হচ্ছে নিজেদের, কারণ এরকম একটা রিচুয়ালে সাক্ষী থাকতে পারলাম। তবে মনেস্ট্রির মধ্যে ঢুকতে পারলাম না, একটু আফসোস হচ্ছে, কিন্তু সেটা পুষিয়ে গেল এই অকেশনটা দেখে।
কি মনেস্ট্রিতে মনটা বেশ শান্ত হয়ে গেছিলো, আর সেই শান্ত মন নিয়ে এরকম রুক্ষ পাহাড়ি পথে চলার অভিজ্ঞতা সে এক আলাদা ব্যাপার। পৌঁছে গেলাম কিব্বার ভিলেজে, আর চোখের সামনে বোর্ড দেখতে পেলাম কিব্বার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দো হাজার দুশো ফুট উপরে অবস্থিত himachal pradesh এর একটি গুরুত্বপূর্ণ গ্রাম হলো কিব্বার। গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ এখান থেকে তিব্বত ও লাদাখের যোগাযোগ রয়েছে। এই সীমানায় এটি himachal এর শেষ গ্রাম। আর কপাল ভালো থাকলে কিব্বার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে হিমালয়ান উলফ, রেড ফক্স কিংবা স্নো লেপার্ডের দেখাও কিন্তু মিলতে পারে। পথ চলতে চলতে আনন্দে আত্মহারা হয়ে উঠেছিলাম যখন দেখতে পেয়েছিলাম চোখের সামনে world highest suspension bridge Chicham bridge. এই চিচাম ব্রিজের একদিকে হলো কিব্বার গ্রাম আর অন্যদিকে হলো চিচাম গ্রাম। তার মানে বলা যেতে পারে এই chicham bridge দ্বারা কিব্বার আর চিচাম গ্রাম দুটো একে অপরের সাথে সংযুক্ত।
এখন দাঁড়িয়ে আছি এশিয়ার সব থেকে উঁচু ব্রিজ, মানে সি লেভেল থেকে সব থেকে উঁচু ব্রিজ chicham bridge. এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার ছশো ফিট প্রায় উপরে। আর এই সেই ব্রিজ যার সামনে এখন দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে একটা সাসপেনশন ব্রিজ, মানে অদ্ভুত দৃশ্য। আর নিচটা এত স্টিফ খাড়াই, নিচটা দেখলে রীতিমতো ভয় লেগে যাচ্ছে।
এখন দাঁড়িয়ে আছি chicham bridge-এর মধ্যে। আর এই chicham bridge সম্বন্ধে আরেকটা ইনফো দিয়ে দিই, সেটা হচ্ছে এই ব্রিজটা এগারোশো একাত্তর ফিট লম্বা। এই মানে এই ব্রিজটা হেঁটে পেরোতে প্রায় দশ মিনিট সময় লাগে। আর নিচ থেকে এই ব্রিজটা ছশো ছাপ্পান্ন ফিট উঁচু, আর নিচ দিয়ে বয়ে চলেছে অসম্ভব সুন্দর সবুজ জলরাশি দিয়ে তৈরি স্পিতি রিভার, মানে স্পিতি নদী এই chicham bridge-এর নিচ দিয়ে বয়ে যাচ্ছে। আর চারপাশটা দারুণ সুন্দর একটা দৃশ্য, পুরো রুক্ষ পাহাড়। আর নভেম্বরের মিডিল থেকে এখানে তুষারপাত শুরু হয়ে যায়, আর তখন দেখতে আরও ভালো লাগে।
chicham bridge দেখার পর রুক্ষ প্রকৃতির কোল ধরে আবার শুরু হলো আমাদের যাত্রা।
এখন chicham bridge থেকে losar-এর পথে যাচ্ছি, আর এই যে রাস্তায় এখানে ধস নেমেছে, জেসিবি এসে কাজ করছে, বড় বড় পাথর পড়ে আছে। অদ্ভুত একটা ব্যাপার, সবই এক্সপিরিয়েন্স হয়ে গেল আর কি।
Kaza থেকে যতই losar-এর দিকে এগিয়ে চলেছিলাম ততই যেন মনে হচ্ছিল এ এক অন্য পৃথিবীতে চলে এসেছি। নিচ দিয়ে বয়ে চলেছিল স্পিতি নদী, আর স্পিতি নদীর ক্ষয়কার্যের ফলে আর সাথে বায়ুর ক্ষয়কার্যের ফলে গড়ে উঠেছিল এক অদ্ভুত রকমের ভূমিরূপ। দেখে মনে হচ্ছিল কেউ যেন হাতে করে পাহাড়গুলো কেটে কেটে ডিজাইন বানিয়ে দিয়েছে। ভূগোল বইয়ের সাথে সম্পর্ক সেই স্কুলের সময়ে চুকে গেলেও সেটা যেন আবার করে জীবন্ত হয়ে উঠল এই kaza থেকে losar যাওয়ার পথে। এই রাস্তার ভূমিরূপগুলো দেখতে দেখতে ফিরে যাচ্ছিলাম সেই ভূগোল বইয়ের পাতায় দেখা ছবিগুলোতে। কি অদ্ভুতভাবে পাথরগুলোকে বায়ুর ক্ষয়কার্যের ফলে এরকম দেখতে হতে পারে সেটাই কল্পনা করছিলাম, আর চিন্তা করছিলাম এখানকার মানুষজনের কত কঠিন জীবনযাত্রা। আমরা যারা পাহাড়ে ঘুরতে আসি বা পাহাড় ঘুরতে ভালোবাসি তারা তো আসি সপ্তাহখানেক কি দশ বারো দিন পাহাড় ঘুরে আবার নিজের গন্তব্যে ফিরে যাওয়ার জন্য, কিন্তু যারা এই কঠিন পরিস্থিতির মোকাবিলা করে এইসব জায়গায় থাকেন তাদের অবস্থা একবার কল্পনা করে দেখুন। সত্যিই তাদের একটা বড় হ্যাটস অফ। এখানে পাহাড়গুলো এতটাই ভঙ্গুর প্রকৃতির যে রাস্তার মাঝে মাঝে বেশ কয়েকবার দেখতে পেলাম রাস্তার সারাই আর রাস্তা বড় করার কাজও চলছে, কারণ এখানে রাস্তা পুরো পাথুরে আর অসম্ভব রকম ধুলো।
এখন বাজে পৌনে চারটে, আর এখন এসে পৌঁছালাম Losar এ। Losar এ আমাদের হোটেল হচ্ছে মোক্সা ক্যাফে অ্যান্ড ইন। আর এখানে ঠান্ডা এখন তিন ডিগ্রি সেন্টিগ্রেড। চারপাশে প্রচুর রুক্ষ পাহাড় আর প্রবল বেগে হাওয়া দিচ্ছে, সাথে ধুলো তো আছেই, প্রচুর ধুলো। মানে এতক্ষণ রাস্তায় খেতে খেতে এসছি। তো আমাদের হোটেল যেটা আমরা এখন থাকবো সেটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের আজকের রাত্রিবাসের hotel Moksha Sun and Snow Inn লেখা রয়েছে নিচে ট্যাগলাইন। আর আমাদের ড্রাইভার Goldi Bhaiya সব লাগেজ উপরে পাঠিয়ে দিচ্ছে, ওখান থেকেই সুবিধা হয়েছে ওনার। আর আমি এবার আমাদের এই মোক্সা ইনে প্রবেশ করছি। প্রবেশ করতেই এখানে প্রথমে রিসেপশন রয়েছে, আর বাঁ দিকে এরকম সুন্দর বুদ্ধ মূর্তি, এখানে একটা মেসেজ লেখার বোর্ড, আর এই হচ্ছে রেস্টুরেন্ট বা কি ডাইনিং রুম যাকে বলে। আর এখান দিয়ে উঠে উপরে গেলেই আমাদের রুমগুলো। সিঁড়ি সিঁড়ি দিয়ে উপরে এসেই এরকম আমাদের রুমগুলো সব পাশাপাশি। এখানে একটা রুম আছে, এখানে একটা রুম, আর এই একটা রুম। এখানে একটা অদ্ভুত সুন্দর পেন্টিং। আর এইখানে এই রুমটা আমি থাকছি। ঢুকে একটা ডাবল বেড, ওদিকে দুটো টেবিল রয়েছে, একটা এখানে বসার জায়গা। এই হচ্ছে ওয়াশরুম, গিজারও রয়েছে, এত রিমোট এরিয়া তবুও গিজার রয়েছে। এখানে বেসিন, এখানে একটা আয়না রয়েছে। আর বেস্ট যেটা সেটা হচ্ছে এই রকম বড় বড় জানলা, আর জানলা দিয়ে চারপাশে এই রকম ভিউ। ওয়াও। Losar এ আমাদের হোটেল মোক্সা ইনে বসে আছি, আর এটা হচ্ছে আমাদের বৈঠকখানা, মানে আড্ডা মারার জায়গা। আর খাবারে এখন দুপুরে খুব একটা কিছু বেশি বলিনি, আমরা এরকম এগ ম্যাগি খেয়ে নিচ্ছি, কারণ একই এত রিমোট এরিয়া, এখানে খাবার পাওয়াও খুব কঠিন, মানে নর্মাল খাবার পাওয়াই ভাগ্যের ব্যাপার। কিন্তু এত সুন্দর করে এই হোটেলটা সাজানো জাস্ট দারুণ। আর এখানে একটা পেন্ট করার একটা জায়গা রয়েছে, ব্রাশ দেওয়া রয়েছে, রং দেওয়া রয়েছে, এখানে বসার জায়গা, উপরে একটা বুদ্ধর পেন্টিং। আর এখান থেকে এদিকে সে ভিউটা, এই জানলাটা দিয়ে যদি দেখাই, এই পিছনের পাহাড়গুলোতে সব বরফ পড়ে রয়েছে। আর চারপাশে এখানে একটা হিটারও রয়েছে ঠান্ডা যাতে না লাগে। ওদিকে লাইটগুলোও খুব সুন্দর। আর এদিকে একটা ওপেন রুফটপ টাইপের রয়েছে, যেখান দিয়ে আলো আসছে, মানে ঢাকা দেওয়া কিন্তু আলো আসার জন্য স্পেস দেওয়া। আর এইখানে সুন্দর করে সাজানো রয়েছে, তো একটা দারুণ ফিলিংস। এবার বেশি দেরি বেশি দেরি না করে আমি ম্যাগিটা খেয়ে নিলে ঠান্ডা হয়ে যাবে। আমরা এখন আছি মোক্সা ইন হোটেলে, আর এখানে রেস্টুরেন্টটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। দেখুন কি অসম্ভব সুন্দরভাবে সাজানো এই রেস্টুরেন্টটা। প্রতিটা টেবিলে এরকম সুন্দর করে সাজানো রয়েছে। আর দেওয়ালের পেন্টিংসগুলো জাস্ট দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও। এইদিকে দেওয়ালে key monastery একটা পেন্টিং রয়েছে। আর এইখানে পাশেই একটা মনেস্ট্রি আছে, যেখান থেকে এরকম গ্যালাক্সি দেখা যায়, সেটা ছবি তুলে এখানে ফ্রেম করা রয়েছে। আর দেওয়ালে এরকম সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজানো, দারুণ একটা জায়গা। আর বলতেই হয় এই রেস্টুরেন্ট বা এই হোটেলের ওনার যিনি, তিনি খুবই একজন রুচিসম্পন্ন মানুষ, নাহলে এত সুন্দর করে সাজানো হয়তো সত্যিই সম্ভব হতো না।
Losar এর মোক্সাইনে সান্ধ্য আড্ডা একদম জমে গেছিলো। সবাই মিলে আড্ডা দেওয়ার সাথে সাথে চলে এসেছিলো গরম গরম খাওয়া দাওয়া। আর এখানে এখন টেম্পারেচার পৌঁছে গেছিলো মাইনাস আট ডিগ্রি সেন্টিগ্রেডে। মানে আমরা ভেবে অবাক হচ্ছিলাম রাতে তাহলে কত যেতে পারে। আর তার সাথেই ঠিক চলে এসেছিলো গরম গরম এক কাপ করে কফি। এই কফির স্বাদ বহুদিন যাবৎ মনে থাকবে, এতটাই ভালো ছিল।
এখন এখানে ঠান্ডা হচ্ছে মাইনাস আট ডিগ্রি সেন্টিগ্রেড, আর আমাদের খাবার চলে এসছে। মানে গরম গরম খাবার দিচ্ছে, ওনারা বলছেন এক্ষুনি খাওয়া শুরু করে দিন, নাহলে এক্ষুনি খাবার ঠান্ডা হয়ে যাবে। এই যে সবার হাল হকিকত, সবাই কাঁপছে ঠান্ডায়, এই ঠান্ডায় এরকম ভয়ঙ্কর অবস্থা। এই যে আমাদের খাবার আসছে, ও হ্যাঁ, শুরু করে দিয়েছি না, ঠান্ডা হয়ে যাবে না তো। খাওয়া শুরু করে দিলাম। হুম,
আচ্ছা, তো মাইনাস এইট ডিগ্রিতে কেমন লাগছে খাবার?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খুব ভালো, অসাধারণ। কিন্তু ঠান্ডাকে একটা প্রশ্ন আছে আমার, যে এই নির্লজ্জ ঠান্ডা তুই আর কত নিচে নামবি? অলরেডি মাইনাস আট, রাতে কত যাবে জানি না, মাইনাস চোদ্দো দেখাচ্ছে। মানে এখানে যারা থাকে তাদের অবস্থা আমি চিন্তা করছি। আর আমরাই হচ্ছি হোটেলের লাস্ট গেস্ট। আমাদের পর কালকে আমরা এখান থেকে manali দিকে চলে যাচ্ছি। কালকে এই হোটেল বন্ধ করে এনারা চলে যাবেন। আর এনাদের হোম টাউন হচ্ছে ধরমশালা, ওনারা বন্ধ করে সব চলে যাবেন। সত্যি এই ঠান্ডায় থাকা যাবে না, আবার মে মাসে খুলবে এই হোটেলটা, অসম্ভব ঠান্ডা।
খাওয়া দাওয়া শেষ করে ফিরে গেছিলাম রুমে, আর রাতের টেম্পারেচার সেটা নেমেছিল সর্বনিম্ন মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াসে। সেটার গল্প না হয় অন্য একদিন বলবো। কেমন লাগলো আজকের এই পর্ব তা কমেন্ট করে জানাও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই ফিরে আসছি স্পিতি কিন্নর কল্পা সিরিজের আর একটা সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো এই চ্যানেল, আর অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো।